আপনার বৈষয়িক বুদ্ধি সত্যি প্রশংসার দাবি রাখে। যে কোনো কিছুকে খুব গুছিয়ে সুন্দর করে এবং অর্গানাইজ ভাবে করা আপনার থেকেই কিন্তু সকলকে শিখতে হবে। কারণ বৃষরাশি বৃষলগ্নের মানুষ খুব সুন্দর মানুষ হয়। সুন্দর মানে শুধু যে বাইরের সৌন্দর্যটা রূপের সৌন্দর্য তা নয়, বৃষরাশি বৃষলগ্নের মানুষ মানে খুব অর্গানাইজড মানুষ। বৃষরাশি বৃষলগ্নের মানুষ খুব সুন্দরভাবে সকল কাজকে কিন্তু এরা সুসম্পন্ন করতে পারে এবং যে কোনো কাজকে কিন্তু এরা খুব পরিপাটি করে কিন্তু ভীষণ ভালো করে করতে পারে। এবং সব থেকে বড় যে কথাটা, বৃষরাশি বৃষলগ্নের মানুষ সমস্ত রকম জিনিস, সমস্ত রকম প্রোডাক্ট এরা কিন্তু ব্যবহার করবে না। এরা কিন্তু একদম কিছু ক্ষেত্রে কিছু একদম স্পেসিফিক কিছু প্রোডাক্ট, খুব কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করার মানুষ কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ। দরকার হলে ব্যবহার করবেন না তবু ভালো, কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ যে কোনো জিনিসের কিন্তু একদম ভালো কোয়ালিটি, খুব সুন্দর, খুব মার্জিত দেখতে হবে, তবেই তিনি কিন্তু সেটা ব্যবহার করবেন। তো এহেন বৃষরাশি বৃষলগ্নের মানুষের আজকে আমরা যেটা আলোচনা করতে চলে এলাম, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024 তাদের কেমন যেতে চলেছে, শুধু একটা ওয়ে আউট দেখানো। তার কারণ প্রত্যেক মাসিক রাশিফল তো আমরা প্রকাশই করি, সেখানে ইন ডিটেল আলোচনা করা হয়, কিন্তু এই ভিডিওটার আলাদা করে একটা তাৎপর্য আছে। সেটা হচ্ছে শুধু এই কারণেই ভিডিওটা করা, এখন থেকে এপ্রিল মাস পর্যন্ত কোনো বড় প্ল্যানেট পজিশন কিন্তু বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে পরিবর্তন হচ্ছে না। ছোট প্ল্যানেট পজিশন কিছু পরিবর্তন হবে, কিন্তু বড় প্ল্যানেট পজিশন অ্যাজ মাস মানে অ্যাজ it ইজই কিন্তু অবস্থান করবে। এপ্রিলের পরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের উপরে এসে অবস্থান করবে। তাহলে এপ্রিল পর্যন্ত সময় শুধু আপনাদেরকে দেখিয়ে দেওয়া কোন কোন জায়গাগুলো আপনারা একটু সতর্কতা নেবেন, কোন কোন জায়গাগুলো সতর্কতা ছাড়াই আপনারা কিন্তু অনায়াসই পার করে যেতে পারবেন। কারণ আমাদের অনেকের ক্ষেত্রে হয়, হয়তো ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আমার ইন্টারভিউ আছে, হয়তো মার্চ মাসের 10 তারিখ আমার কোথাও ট্যুর আছে, বা এপ্রিলের 15 তারিখ আমার কোথাও মেডিকেল চেক আপের ব্যাপার আছে। তো সেই রকম জায়গাগুলোর জন্যই এই ভিডিওটা প্রকাশ করা। ছোট ছোট জায়গা করে দেখাবো কোন কোন দিকে আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন দিক আপনাদের জন্য কিন্তু বেটার থাকবে। আলোচনাটার সঙ্গে থাকবেন, খুব ইম্পর্টেন্ট আলোচনা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এটা কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে তাদের হেলথের জায়গাটা কিন্তু একটু দেখিয়ে দিই, কারণ বেশ কিছু সময় ধরে হেলথ নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা বৃষরাশির সাপেক্ষে কিন্তু আছে। দেখুন, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল আপনাদেরকে হেলথের জায়গায় সতর্কতা বলবো দুটো জায়গায়। একটা হচ্ছে যদি আপনার ডায়াবেটিক কোনো সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু ফ্র্যাকচুয়েশন ইস্যু কিন্তু আপনি দেখতে পারেন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে। আপনার সুগার রিলেটেড সমস্যা একটু কিন্তু ফ্র্যাকচুয়েট করতে পারে এবং এটাকে কিন্তু প্রপারলি মেজারমেন্ট করিয়ে রাখাই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে বেটার জায়গা থাকবে এবং করিয়ে রাখাই কিন্তু বিশেষ করে উচিত থাকবে। দ্বিতীয়ত যদি মেজর ইস্যু বলা হয় তাহলে আমি বলবো অ্যালার্জির প্রবণতা কিন্তু এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যদিও দ্বাদশভাবে বৃহস্পতি অবস্থান করছে, যে একটা আর্টিফিশিয়ালি একটা কিন্তু আপনার সেফগার্ড বা আর্টিফিশিয়ালি একটা ইমিউনিটি সিস্টেম আপনার কিন্তু বিল্ড আপ করে দেবে, কিন্তু তাহলেও বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু অ্যালার্জির প্রবণতা একটু কিন্তু বৃদ্ধি হতে পারে। যদি শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা থাকে সেখান থেকে কিন্তু একটু তার পরিমাণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃষরাশি সাপেক্ষে কিন্তু থাকছে। আবার স্কিনের কোনো সমস্যা, স্কিন অ্যালার্জি, বিশেষ করে মুখে কোনো অ্যালার্জির সমস্যা, মুখে স্কিনের কোনো সমস্যা কিন্তু বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে কিন্তু একটু প্রবলেমেটিক ফেজ সেটা কিন্তু দিতে পারে। তৃতীয়ত যে জায়গাটা বৃষরাশির মানুষকে বলবো, একটু কিন্তু ইলেকট্রিক বিদ্যুৎ জাতীয় জায়গা, আগুন জাতীয় জায়গা থেকে বৃষরাশির মানুষ একটু সতর্কতা অবলম্বন করার চেষ্টা কিন্তু এই 2024-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়টা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার যে মেন জায়গাটায় ফোকাস করব, দ্বাদশে দেবগুরু বৃহস্পতি কিন্তু এই পুরো মাসটাই অবস্থান করবে, মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আপনার দ্বাদশ ভাবে কিন্তু বৃহস্পতি অবস্থান করে থাকবে। তাহলে আপনাকে অবশ্যই পুরনো কোনো ব্যথা যন্ত্রণার প্রকোপ থেকে কিন্তু মুক্তি দেবে। আপনার লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যার কিন্তু এই মুহূর্তে আপনি একটা ভালো ট্রিটমেন্ট বা একটা মুক্তির জায়গা কিন্তু আপনি পেতে পারেন। তৃতীয়ত আমি বলবো, যদি আপনার অপারেশন সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, সেখান থেকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিছুটা মুক্তির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। আর একটা জায়গা বৃষরাশি সাপেক্ষে বলে দিই, দেখুন এই মুহূর্তে আপনাদের কিন্তু 11th হাউসে রাহুর অবস্থান রয়েছে এবং পঞ্চমে কেতুর অবস্থান রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই সময় কিন্তু মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে আপনি দেখবেন রাতে কিন্তু ঘুমিয়ে কিন্তু একটু দুঃস্বপ্ন দেখার প্রবণতা আপনার বৃদ্ধি হচ্ছে, অতিরিক্ত স্বপ্ন এটাও কিন্তু আপনি দেখতে পারেন ঘুমের মধ্যে। আবার কিছু জনের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যাবে রাত্রিরে ঘুমের পরিমাণ কিন্তু একটু কম হয়ে যেতে পারে। এর জন্য ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা সম্পূর্ণ একটা ইলিউশন ক্রিয়েটেড জায়গা তৈরি হচ্ছে। এটা কিন্তু মোটামুটি এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে বৃষরাশির মানুষ অনেকটা বেটার হয়ে যাবেন। আর যদি খুব প্রবলেম হয় তাহলে কাছে পিঠের কোনো ডক্টরের সঙ্গে একবার কনসাল্ট করে নেওয়ার চেষ্টা করবেন, তাতেই দেখবেন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল বৃষরাশি বৃষলগ্নের মানুষ অত্যন্ত স্টেবল থাকতে চলেছেন তাদের কিন্তু হেলথ পার্টের জায়গা থেকে। দ্বিতীয়ত চিন্তার জায়গা যদি বলা হয় ফ্যামিলি রিলেটেড মধ্যে, তাহলে বলবো সন্তান, কারণ বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে এক সময় কিন্তু একটু তাদের জ্বর, সর্দি, কাশি মানে বিশেষ বিশেষ করে কিন্তু মানে ভাইরাস ফিভার হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি থাকবে, বা ভাইরাল ফিভার, জ্বর এই সংক্রান্ত সমস্যা কিন্তু সন্তানের একটু ক্রিয়েট হওয়ার সম্ভাবনা বৃষরাশি সাপেক্ষে এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে কিন্তু থাকতে চলেছে। সন্তানের অন্য কোনো ইস্যু কিন্তু থাকবে না। আর হ্যাঁ, যদি আপনার সন্তান কিন্তু খেলাধুলা প্র্যাকটিস করে, মানে বিশেষ করে সিরিয়াসলি সে যদি কোনো খেলাধুলা প্র্যাকটিস করে থাকে, তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে আপনি দেখবেন তার কিন্তু কিছু চোট আঘাতজনিত সমস্যা তৈরি হতে পারে। নচেত আমি বলবো সন্তানের বড় কোনো সমস্যার জায়গা নেই, কিন্তু যেটুকু আছে সেটা কিন্তু ভাইরাল ফিভার সংক্রান্ত সমস্যা এই 3 মাসের মধ্যে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। পার্টনারের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেক বেটার পাবেন, পার্টনারের মন মানসিকতার জায়গা কিন্তু অনেক ফ্রেশ পাবেন, অনেক বেটার আপনি কিন্তু এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পাবেন। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের মধ্যে আমি বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় বলবো একটু সচেতন থাকা প্রয়োজন বৃষরাশির মানুষকে, কারণ এই মুহূর্তে কিন্তু আপনার পঞ্চমে কেতুর অবস্থান থাকছে এবং লগ্নপতি এমন একটা জায়গা দিয়ে পাস করছে যেখান থেকে কিন্তু আপনার পিতার হেলথ ইস্যুস কিছু কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। পিতার কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু ট্রিটমেন্টের প্রয়োজন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে যেটা দেখবেন 10th হাউসে কিন্তু এই মুহূর্তে স্যাটার্ন অবস্থান করে আছে, তো অসুবিধা হলেও কিন্তু তার পর্যাপ্ত ট্রিটমেন্ট বা সঠিক সময়ে কিন্তু আপনি তার ট্রিটমেন্ট অবশ্যই করাতে পারবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন।
আর রইল বাকি মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কম্পারেটিভলি অনেক বেটার যাবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, বরং মায়ের এই মুহূর্তে পুরনো কোনো রোগ ভোগের জায়গা থাকলে সেখান থেকে কিছু মুক্তির জায়গা থাকবে। এবং সর্বোপরি আপনার বাড়িতে যদি এই মুহূর্তে কোনো বয়োজ্যেষ্ঠ কোনো মানুষ থাকেন, আপনি দেখবেন তার হেলথের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এই 2024-এর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। তবে এটুকু বলতেই পারি 2024-এর ফেব্রুয়ারি মার্চ এবং এপ্রিল বৃষরাশির মানুষ এবং তার পারিবারিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গা কিছু কিছু সমস্যা ছাড়া কিন্তু বেশ ভালো একটা জায়গা 2024-এর এই 3 মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। দ্বিতীয় যে জায়গাটা ঢুকতে চাইছি সেটা হচ্ছে কর্মের জায়গা। প্রথমেই একটা জায়গায় কিন্তু আশ্বস্ত করতে চাই, দেখুন ফেব্রুয়ারি মাসের মোটামুটি 10-11 তারিখের পর থেকে মার্চ মাসের কিন্তু 15-16 তারিখ পর্যন্ত সময়টা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গা ওয়েল অ্যান্ড গুড এবং এক্সিলেন্ট একটা সিচুয়েশন সেটা কিন্তু থাকবে। এই সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে কোনো উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে কোনো এই মুহূর্তে প্রমোশন প্রাপ্তি হওয়া, পূর্বের কোনো জটিলতা কোনো সমস্যা এই সময়ের মধ্যে কিন্তু শেষ হওয়া কর্মক্ষেত্রের জায়গায়, এবং এই সময়ের মধ্যে কোম্পানি থেকে পুরনো কোনো টাকা পয়সা উদ্ধার বা আপনার কোম্পানিতে কিন্তু আপনার কিছু এই মুহূর্তে দেখবেন কিছু ফেসিলিটিস কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। কিন্তু এই মার্চ মাসের 15-16 তারিখের পরবর্তী সময় থেকে আর এপ্রিলের 30 তারিখ পর্যন্ত সময় দুটো জায়গাকে কিন্তু ভীষণ রকম অ্যাভয়েড বৃষরাশি বৃষলগ্নের মানুষ কর্মক্ষেত্রে করবেন। প্রথম, কাউকে নিয়ে কোনো রকম ভাবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু সমালোচনার জায়গা তৈরি করবেন না। আপনি আপনার কাজের দিকে ফোকাস করুন, কে কি কাজ করলো আপনার দেখার কোনো প্রয়োজন নেই। আপনি যদি কাউকে নিয়ে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে সমালোচনা করতে যান তাহলে সব থেকে বড় সমালোচিত কিন্তু আপনি হতে পারেন। সো বি কেয়ারফুল থাকবেন আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে এই জায়গাটা। দ্বিতীয়ত, আপনার কর্মক্ষেত্রে আপনার বস, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার ইমিডিয়েট বস যদি আপনার বিপরীত জেন্ডারের মানুষ হয়ে থাকেন তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলার সময় একটু সচেতনভাবে বলবেন এবং মার্জিত কথাবার্তা বলার কিন্তু চেষ্টা করবেন। এমন কিছু নয় আবেগের মধ্যে হয়েছে বা তার এমন কোনো কথার মাধ্যমে আপনি এমন কিছু কথাবার্তা বলে ফেললেন যেটা নিয়ে পরে কিন্তু একটু সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন। তৃতীয়ত, আর্গুমেন্টস এর মধ্যে কিন্তু জড়াবেন না। মোটামুটি মার্চ মাসের কিন্তু এই 15-16 তারিখের পর থেকে আর কিন্তু মোটামুটি এপ্রিল মাসের কিন্তু পুরো সময়টা পর্যন্ত আমি বৃষরাশির মানুষকে বলবো আননেসেসারি আর্গুমেন্টস এর মধ্যে কিন্তু কর্মক্ষেত্রের মধ্যে প্রবেশ করবেন না এবং আর্গুমেন্টসকে কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অবশ্যই করবেন। তবে এই 3 মাস সময়ের মধ্যে কিন্তু বহু বৃষরাশি বৃষলগ্নের মানুষের নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তনের কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। যারা ইন্টারভিউ দিচ্ছেন কর্ম পরিবর্তন করার জন্য তাদের সে আশাও কিন্তু মার্চ মাসের কিন্তু এন্ডিং এর মধ্যেই আপনার কিন্তু কর্ম পরিবর্তন হয়ে যাওয়ার কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। 3 মাসই কিন্তু আমি বলবো ইন্টারভিউ দেওয়ার জন্য অত্যন্ত বেটার সময় থাকবে। ইন্টারভিউ থেকে কিন্তু সেই ইন্টারভিউতে সফলতা লাভ সেটাও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই 3টে মাসে অবশ্যই অবশ্যই করতে পারেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। কিছু কিছু ক্ষেত্রে এই 3 মাসের মধ্যে কর্মক্ষেত্রের জায়গা থেকে কোনো শুভ সংবাদ প্রাপ্তি সেটাও কিন্তু আপনার হতে পারে, এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কিন্তু থাকছে না। বিজনেস রেসপেক্টে এবার একটুখানি প্রবেশ করি। দেখুন, প্রথমেই বলে দিই, বিজনেসের জায়গায় বা বিশেষ করে আপনি যদি এখন বিজনেসম্যান হয়ে থাকেন, বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে 3 মাস কিন্তু প্রফিট মেকিং এর জায়গা বেটার দিচ্ছে, কিন্তু যেটা সমস্যা তৈরি হবে না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শত্রুতার শিকার হতে হবে বিজনেসের জায়গা থেকে। মানে পঞ্চমে কেতুর অবস্থান, 3 মাসই অবস্থান করছে, তার সঙ্গে আপনাদের লগ্নপতি শুক্র যে জায়গা দিয়ে পাস করবে, মানে আপনার ধরুন 9th house, 10th house, 11th house যে এখান দিয়ে পাস করবে, সেই রকম জায়গা থেকে কিন্তু কিছু সমস্যা আপনার ক্রিয়েট হতে পারে। যেমন কিছু শত্রুতা রিলেটেড ম্যাটার আপনার বিজনেসে কিন্তু একটু বেশি থাকতে পারে, কিছু ভুল ইনভেস্টমেন্টের জায়গা আপনার কিন্তু তৈরি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিজনেসে ক্লায়েন্টের সঙ্গে কিন্তু কিছু মতনৈক্য, মতের অমিলের জায়গা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কিন্তু একটু তৈরি হতে পারে বিজনেসের জায়গায়। বিশেষ বিশেষ করে বৃষরাশি বৃষলগ্নের মানুষ যদি রোহিণীর মানুষ যারা থাকবেন তারা কিন্তু বিশেষ করে এই জায়গাটা একটু সতর্ক থাকবেন। যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ থাকবেন তারা দেখবেন বিজনেসের জায়গা ওয়েল অ্যান্ড গুড থাকছে, ভালো প্রফিট মেকিং কিন্তু আপনি করতে পারবেন। আবার যদি আপনি কৃত্তিকা নক্ষত্র হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু দেখতে পারেন বিজনেসের ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট জাতীয় সমস্যা আপনাকে কিন্তু 2024-এর এই 3টে মাস একটু কিন্তু সমস্যা করতে পারে। সো বি কেয়ারফুল থাকবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হন। তৃতীয়ত যে জায়গাটা বলবো, বিজনেসের এক্সপ্যানশন কিন্তু এই মুহূর্তে খুব ভালো হবে এই 3 মাসে। 3 মাসের মধ্যে যদি এপ্রিল মাসের 5 তারিখের পরবর্তী সময়টাকে আপনি বাদ দেন, কিন্তু এপ্রিল মাসের 5 তারিখের আগে পর্যন্ত সময় আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হন, আপনি কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রফিট মেকিং অত্যন্ত ভালো করতে পারবেন। এই মুহূর্তে আপনার প্রফিট মার্জিন সেটা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে, বিজনেসে পুরনো কোনো টাকা পয়সা সেটা আপনি উদ্ধার করতে পারছেন। আবার এই মুহূর্তে বিজনেসের প্রচারের জায়গা কিন্তু অত্যন্ত ভালো করতে পারছেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে, এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত। তার পরবর্তী সময় আমি বলবো কিছুটা কমপ্লিকেটেড থাকবে আপনাদের বিজনেসের জায়গা, কিছু ক্ষেত্রে কিছু লস মেকিং আপনার এই সময় হতে পারে, ছোট ছোট কোনো সমস্যা বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই সময় অ্যারাইজ করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিজনেসে পুরনো যদি কোনো লোন আপনার এই মুহূর্তে চলে থাকে সেখান থেকে কিন্তু কিছু জটিলতা বৃষরাশি সাপেক্ষে তৈরি হতে পারে। মোটামুটি সেটা তৈরি হওয়ার কিন্তু মানে তৈরি হওয়ার সঠিক সময় যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো মার্চ মাসের 25-26 তারিখের পর থেকে পুরনো বিজনেসের কোনো লোন থাকলে সেখান থেকে কিছু সমস্যা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কিন্তু অ্যারাইজ করতে পারে। জায়গাটা একটু দেখে নিলে আমি বলবো বিজনেসের ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষের খুব একটা খারাপ জায়গা কিন্তু থাকবে না। এবার সেলফ প্রফেশনের মানুষদের ক্ষেত্রে প্রথমেই বলতে হয়, যারা কিন্তু বিশেষ করে আর্টিস্টিক্যাল কাজ করছেন, ছবি আঁকা, অভিনয় জগতের জন্য কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই 3 মাস কিন্তু সুবর্ণময় সময় বললেও কিন্তু কম বলা হয়। কারণ এই সময় বড় কোনো অপরচুনিটি আপনার সামনে আসতে পারে, বড় কোনো পর্দায় আপনি কিন্তু এই মুহূর্তে কাজ করতে পারেন, বড় কোনো মানুষের সান্নিধ্যে আপনি কিন্তু কাজ করার একটা সুযোগ যারা কিন্তু শিল্পী রয়েছেন, আর্টিস্ট রয়েছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তবে গানের শিল্পী বিশেষ করে যারা আছেন তাদের গলার কিছু সমস্যা, বিশেষ করে গলার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ইনফেকশন জাতীয় সমস্যা তৈরি হতে পারে। নিজের গলার যত্ন কিন্তু গানের শিল্পীরা অত্যন্ত বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যে সকল বৃষরাশির মানুষ যুক্ত আছেন তাদেরকে বলবো সময় ভাগ বেটার থাকছে, আপনার এই মুহূর্তে প্র্যাকটিসের জায়গা অত্যন্ত ভালো হচ্ছে, কিন্তু কোথাও কি আপনি লক্ষ্য করবেন আপনার স্যাটিসফ্যাকশনের কিছু অভাব করবে। মানে যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা কিন্তু লয়ার রয়েছেন, যারা ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, এরকম প্রফেশনে যারা রয়েছেন, তারা এই 3 মাস দেখতে পারবেন আপনার কিন্তু সর্বদিক ঠিক থাকলেও মনের স্যাটিসফ্যাকশনটা কিন্তু কোথাও একটু কম, সেটা কিন্তু আপনি অনুভূত করতে পারেন। বিশেষ করে অনুভূত হবে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এবং রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে। দেখবেন এই দুটো নক্ষত্রের মানুষ যদি আপনি সেলফ প্রফেশনে, বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন বা ডক্টর হিসেবে আপনি কাজ করছেন, আপনি দেখবেন আপনার স্যাটিসফ্যাকশনের ভীষণ মাত্রায় একটা অভাব, সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। ভয় পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ইলিউশন একটা তৈরি হবে, এখানে কিন্তু বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক সেটা কিন্তু থাকবে না, কিন্তু মনের মধ্যে কিন্তু এটা নিয়ে একটা তীব্র চাঞ্চল্যতা আপনার কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা একটু লক্ষ্য রাখলে আমি বলবো সেলফ প্রফেশনের জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষ যথেষ্ট স্টেবল, সেটা কিন্তু করতে পারবেন। আবার যারা এই মুহূর্তে টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, কারণ দ্বাদশে বৃহস্পতি, এখানেও কিন্তু একটা এক্সপেনশন তাদের জন্য কিন্তু অত্যন্ত বেটার। বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে 2024-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি দেখতে পারেন। এবার যে জায়গাটার মধ্যে আসবো সেটা হচ্ছে দেখুন এডুকেশন পার্টের মধ্যে। প্রথমেই বলি, এখন কিন্তু এডুকেশন পার্টের জন্য একদম মানে কি বলবো, একটা দারুণ একটা সময় বা গোল্ডেন টাইম কিন্তু আপনি বলতে পারেন আপনার পড়াশোনা যারা করছেন তাদের জন্য। কারণ এই মুহূর্তে আপনি পিএইচডির অ্যাকনলেজমেন্টের মধ্যে এখন কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারেন। জয়েন্ট এন্ট্রান্স এক্সাম যারা দিতে চাইছিলেন তাদের জন্য অত্যন্ত বেটার থাকছে। অল ইন্ডিয়া বেসিস যারা পরীক্ষা দিতে চাইছিলেন তাদের জন্য বেশি থাকছে। আবার কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের জন্য কিন্তু বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এই সময়টা এক্স্যাক্টলি একটা বেটার সময় আপনি কিন্তু পাচ্ছেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে দুটোই সমস্যা থাকবে। একটা হচ্ছে অতিরিক্ত পড়াশোনা করলেও কিন্তু মনে রাখার কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে, কারণ পঞ্চমে কেতু অ্যাপ্লিকেশনে কিছু সমস্যা করতে পারে, মানে পড়বেন প্রচুর, লিখতে গেলে কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে, ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু এই সময় একটু বৃদ্ধি পারে বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে। কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও আমি কিন্তু বলবো কম্পিটিশন ফেস করার জন্য অত্যন্ত স্টেবল থাকছে, পরীক্ষার রেজাল্ট বেটার করার জন্য কিন্তু অত্যন্ত বেটার থাকছে। আপনার কিন্তু এই সময় প্র্যাকটিস সেশন বা রিভিশন সেশনটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। আবার বন্ধু বান্ধবদের রিলেশনশিপের মধ্যেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বেসিক লেভেল এডুকেশনের মধ্যে অবশ্যই থাকবে। তবে পঞ্চমে কেতু বারবারই কিন্তু আপনার মনটাকে মানে ডিস্ট্রাকশন করে দিতে পারে। হয়তো মোবাইলের প্রতি বেশি একটু আপনি আকর্ষিত হয়ে গেলেন, কার্টুনের প্রতি বেশি আসক্ত হয়ে গেলেন, মোবাইল গেমস এর প্রতি একটু বেশি আসক্ত হয়ে গেলেন, এটার কারণে কিন্তু পড়াশোনাটা হ্যাম্পার করতে পারে। কিন্তু এটাকে সাইড করে যদি আপনি পড়াশোনার দিকে কনসেন্ট্রেট করেন, আপনি বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন, এই 3 মাস আপনার জন্য কিন্তু গোল্ডেন টাইম বললেও কম বলা হবে। এই সময় কিন্তু পড়াশোনা এগিয়ে রাখুন, কারণ এর পরবর্তী সময় পড়াশোনার ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স কিন্তু আপনার স্টুডেন্টরা যারা আছেন তাদের জন্য হবে। অতএব এই সময়টা বেটার টাইম আছেন, যতটা পারবেন নিজেকে কিন্তু আপগ্রেডেড রেখে এগিয়ে রাখার চেষ্টা করুন, বেটার থাকবেন আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে। এই 3 মাসের মধ্যে যাদের কিন্তু কোনো লিগ্যাল সমস্যা চলছে যে কোনো ক্ষেত্রে, সেটা আপনার কর্মের জগতের কারণে হতে পারে, পারিবারিক কারণের ক্ষেত্রে হতে পারে, দাম্পত্য কারণের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে যদি লিগ্যাল সমস্যা চলে থাকে তাহলে বলবো দুটো মাস অত্যন্ত স্টেবল থাকবে। ফেব্রুয়ারি মাস কিন্তু যে কোনো লিগ্যাল সমস্যা ফেস করার ক্ষেত্রে বৃষরাশির জন্য স্টেবল একটা মাস থাকছে।
মানে একদম শুরুটা বলুন শেষটা বলুন বেটার থাকছে। মার্চ মাসেরও কিন্তু শুরু বলুন শেষ বলুন লিগাল সমস্যা ফেস করার জন্য স্টেবল একটা মাস থাকছে। নতুন আইডিয়াস পাবেন আপনি লিগাল সমস্যার ক্ষেত্রে। নতুন করে এই সময় কিন্তু আপনার মানে কেসের গতি প্রকৃতির একটা বৃদ্ধি হওয়া সেটা কিন্তু আপনি করতে পারবেন। নিজের ওপর কোনো বেশি অ্যালিগেশন থাকলে সেটাকে কিন্তু অনেকটা রিকভারি আপনি এই মুহূর্তে করতে পারবেন। কিন্তু যাদের ক্ষেত্রে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের এই এপ্রিলের পরবর্তী সময় ডেটটা পড়বে না, বিশেষ করে 10-12 তারিখের পর থেকে যাদের কিন্তু ডেট পড়বে তারা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ এই সময়টা কেসের ক্ষেত্রে কিন্তু কম্পারেটিভলি একটু বাজে টাইম থাকবে, যেখানে কিন্তু কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে। ফেব্রুয়ারি এবং মার্চ মাস বেটার থাকলেও এপ্রিল মাসে কিন্তু লিগাল সমস্যায় কিছুটা সমস্যা বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে থাকবে। এই সময়টা একটু দেখে নেবেন, লয়ারের সঙ্গে প্রপারলি কথা বলে কিন্তু কমিউনিকেট করার চেষ্টা করবেন। প্রতিবার আসি দাম্পত্যের ক্ষেত্রে, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। প্রথমেই বলবো দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ যারা কিন্তু সেপারেটেড ছিলেন তারা এই 3 মাসটাকে কিন্তু ব্যবহার করার চেষ্টা করুন। দেখুন এপ্রিল এবং তার পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর অবস্থান করবে, সেখানে তো একটা ইমপ্রুভমেন্ট আপনি পাবেন, কিন্তু এখন থেকে একটা কিন্তু কানেকশন তৈরি করার চেষ্টা করুন। যারা সেপারেটেড রয়েছেন কিন্তু একসঙ্গে বসবাস করার চিন্তা ভাবনা বা মানসিকতা আপনাদের রয়েছে, তাদেরকে বলবো একটা যোগাযোগ স্থাপনের চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই তারা করুন। এক্সিস্টিং রিলেশনশিপ গুলোর ক্ষেত্রে কিন্তু এই 3 মাসের মধ্যে বড় কোনো ট্যুর, লং ট্যুর হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। অফিস ট্যুরে কিন্তু ফ্যামিলির মানুষকে আপনি অবশ্যই নিয়ে যেতে পারেন এবং নিয়ে যাওয়ার একটা ইচ্ছা সেটা কিন্তু আপনার ফুলফিলমেন্ট হতে পারে। দ্বিতীয়ত আমি বলবো এই সময় স্পিরিচুয়াল, মানে এই 3 মাসের মধ্যে কিন্তু স্পিরিচুয়াল ভ্রমণ এটা কিন্তু বৃষরাশির সাপেক্ষে হতে পারে। তবে এপ্রিলের মোটামুটি 10-12 তারিখের পর থেকে যদি ট্যুর করেন, প্রথমেই বলবো আপনারা কিন্তু আপনাদের প্রিয় জিনিসগুলোকে যত্ন করে রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু ট্যুরে কোনো জিনিস হারিয়ে যাওয়া, কোনো জিনিস মিস আপ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সন্তানের কারণেও কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট আপনাদের দাম্পত্যের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে ট্যুরের কারণেও কিন্তু দাম্পত্যের একটা আন্ডারস্ট্যান্ডিং আপনারা কিন্তু লক্ষ্য করবেন। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এখন কোনো সমস্যা বৃষরাশির সাপেক্ষে নেই, মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু থাকলে সেটাও কিন্তু দূরে চলে যাওয়ার একটা সম্ভাবনা এই 3 মাসের মধ্যে থাকবে। নতুন বিবাহ স্থির হওয়া কিন্তু এই 3 মাসের মধ্যে অবশ্যই বৃষরাশি লগ্নের সাপেক্ষে লাভ রিলেশনশিপে থাকবে। এবং একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে কিন্তু নতুন কোনো রিলেশনশিপ বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই 3 মাসের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।